প্রতিদিন এক হাজার gold card ভিসা বিক্রি করছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন একটি ভিসা প্রোগ্রাম চালু করেছে, যা বিনিয়োগকারীদের জন্য নাগরিকত্বের সরাসরি পথ খুলে দিচ্ছে। এই বিশেষ ভিসাকে gold card বলা হচ্ছে। প্রতিদিন এক হাজারটি করে বিক্রি করা হচ্ছে। প্রতিটি গোল্ড কার্ডের জন্য বিনিয়োগের শর্ত হল পাঁচ মিলিয়ন ডলার। চব্বিশ মার্চ সোমবার the express Tribune এই খবর জানিয়েছে। চলতি বছরের February তে এই উদ্যোগটি ঘোষণা করা হয়, যা পূর্বে চালু হওয়া ইভি ফাইভ ইনভেস্টর প্রোগ্রামের একটি পরিবর্তিত সংস্করণ হিসেবে পরিচিত। মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক অল ইন পডকাস্টে বলেছেন, বিশ্বের প্রায় তিন দশমিক সাত কোটি সম্ভাব্য ক্রেতা রয়েছেন এবং প্রশাসন এক মিলিয়ন বিক্রির লক্ষ্য নিয়েছে। তিনি জানান, এই উদ্যোগের মাধ্যমে যুক্তরাষ্ট্রে বিশাল রাজস্ব আসার সম্ভাবনা রয়েছে। লুটনিক আরও বলেন, বিশ্বে সাঁইত্রিশ মিলিয়ন মানুষ রয়েছেন যারা এই ভিসা কিনতে সক্ষম। তিনি দাবি করেন যে প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন এক মিলিয়ন বিক্রি সম্ভব। এই পরিকল্পনার অন্যতম রূপকার হলেন বিলিয়নিয়ার জন পলসন, আর প্রযুক্তি অবকাঠামো তৈরিতে ইলন মাস্কও যুক্ত রয়েছেন। এই ভিসা প্রোগ্রামটির মাধ্যমে যুক্তরাষ্ট্রের অর্থনীতি চাঙা হওয়ার সম্ভাবনা থাকলেও এটি নিয়ে বেশ কিছু বিতর্ক উঠেছে। সমালোচকদের মতে এটি শুধু ধনী ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা সৃষ্টি করছে। তারা বলেন, যখন প্রশাসন অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, তখন এই উদ্যোগ ধনী শ্রেণীর জন্য এক ধরনের বিশেষ সুযোগ হয়ে দাঁড়াচ্ছে। একে gold card ভিসা বাস্তবায়নে কিছু অনিশ্চয়তা থাকলেও ট্রাম্প প্রশাসন এটি কংগ্রেসের অনুমোদন ছাড়াই বাস্তবায়ন করার পরিকল্পনা করছে। ট্রাম্প এই ভিসা প্রোগ্রামকে তার বৃহত্তর অভিবাসন নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছেন। এই উদ্যোগটি যুক্তরাষ্ট্রের জন্য বিশাল রাজস্ব আনার সম্ভাবনা তৈরি করলেও নাগরিকত্বের বিনিময়ে অর্থ গ্রহণের নীতি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সমালোচকদের মতে এটি ধনী ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা তৈরি করছে, যখন অন্যদিকে প্রশাসন অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে।